আমার চেহারা মুখ আপনারা একটু তাকাবেন। অনেক টাকা খরচ করে মানুষ বিউটিশিয়ানের কাছ থেকে মেকআপ টেকআপ করে সুন্দর পরিপাটি চেহারা বানিয়ে নেন। আমার পা থেকে আমার হাত পর্যন্ত সুন্দর করে খেয়াল করবেন, স্রষ্টা সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য এটাকে বলে। যে আমরা পদ্মার চরে এসে বালু ঝড়ে আটকে গেছিলাম, আর সেখান থেকে এসে আমার চেহারাটা একটু ভালো করে দেখুন যে আমি কি সুন্দরভাবে এখানে ফেস ওয়াশটা করে দিয়েছে এবং আমার চেহারাটার মধ্যে যে লাবণ্যতা ফিরে এসেছে, হয়তো আপনারা সচরাচর এটাকে হতেও পারবেন না বা দেখতেও পারবেন না। আজকে আমার জীবনে প্রথম বিউটি পার্লার থেকে পার্লার করলাম। এটা অনেক টাকাই নিল, সঙ্গে আমার সহযোগিতা করেছেন আমার বড় ভাই। তার বড় ভাই আমার এখানে নিয়ে এসেছিলেন যে ওই জায়গায় গেলে পার্লার ভালো হবে এবং ইয়াং সাজা যাবে, যার জন্য আমরা দুই ভাই মিলে খুব সুন্দর পরিপাটিভাবে সেজেছি। তার রূপখানা ত্বকখানা এত সুন্দর করে বিউটিশিয়ান করে দিয়েছে যেটা ভাষায় বর্ণনা করা সম্ভব।
সাইজর কই জ্বালা নিন্দে হচ্ছে।
হ্যাঁ, তবে আমার গেটআপটা একটু সুন্দর আছে, আপনারা দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভাইকে একটু ডিস্টার্ব হয়েছে।
বাতাসে বসে গিয়ে, বাতাসে
চলেন।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
বেশি।